Hello guys, very very good morning good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, ডিউটি যেতে হবে। বাবান তো পড়তে গেছে, এখনও আসেনি। আর ওয়েদার আজকে খুবই খারাপ, ঠান্ডা আছে প্রচণ্ড। তো বাবানের জন্য একটু গরম জল করে রেখে গেলাম, এসে স্নান করে নেবো। আর রান্না রান্না কী করলাম বলো তো? এখন শুধু এখন শুধু মাছের মাথা দিয়ে একটু বাঁধাকপি করলাম, এই করলাম এখন রান্না। একটু মাছের ঝোল আছে, একটু ধনে পাতার চাটনি আছে, তো সকালটা হয়ে যায়। তারপরে লাঞ্চে এসে দেখবো কী করা যায়। তো চলো, আর দেরি করা যাবে না, আমাকে যেতে হবে। তো চলো এখন রাখছি, পরে কথা হচ্ছে, আগে ডিউটিটা জয়েন করে গিয়ে চলো। হ্যালো ফ্রেন্ডস, তো লাঞ্চে চলে এসেছি, এসে রান্না বসিয়ে ডিম আর আলুটা সেদ্ধ বসিয়ে স্নানে গিয়েছিলাম, স্নানটা করে এলাম। তো স্নান করে এলাম, এখনও দেখতে পাচ্ছ মাথা চিরুনি হয়নি, কিচ্ছু করা হয়নি এখনও। তো চলো একটু ক্রিম ট্রিম মেখে রান্নাটা কমপ্লিট করে ফেলি। তো চলো আগে রান্নার দিকে যাই। ডিম আলুটা সেদ্ধ হয়ে গেছে, তুলে নিয়েছি। বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, বেগুন ভাজাটা হয়ে গেছে। তো চলো নামিয়ে নিয়ে বেগুন ভাজাটা, ডিমটা ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তো চলো নামিয়ে নেই। ডিমের ঝোলটা হয়ে গেছে, তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেই। হ্যালো ফ্রেন্ডস, তো ডিউটি থেকে চলে এসেছি। দেখো বৌদি একটা বাসন টাসন সব মেজে রেখেছে। আজকে আমার ডিউটি থেকে এসে কোনো কাজ নেই, চা বসিয়েছি। আর বৌদির কাণ্ড দেখো, চাটা বসিয়ে দিলাম, বাবান পড়তে গেছে, এখন আসেনি। দেখো কত মিষ্টি নিয়ে এসছে, কতগুলো মিষ্টি নিয়ে এসেছে দেখো। আগে চাটা খেয়ে নেই, তারপরে মিষ্টি খাবো। হ্যালো ফ্রেন্ডস, তো চা খাওয়া হয়ে গেল, একটু গল্প টল্প করলাম। এখন রান্না বসিয়ে দিচ্ছি। কি রান্না হচ্ছে চলো। চিকেনটা ধোয়া হয়ে গেছে, এখানে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা সব নিয়ে নিয়েছি। তো চলো আগে মাছ আলুটা ভেজে নেব। চিকেনটা বসিয়ে দিয়েছি, তো চলো চিকেনটাকে কষিয়ে নেই। চিকেনটা হয়ে গেল, তো চলো এবার নামিয়ে নেই। জল ভরে জল ভরে চিকেন রান্না হয়ে গেল।
চিকেনটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন হবে এই সবজিটা। তো কড়াই তেল দেওয়া হয়ে গেছে, এখন সবজিটা রান্না হলে হয়ে গেল রান্না। তো সবজিটাও হয়ে গেছে, তো চলো এবার খেতে দিয়ে দেই। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata, bye. কাল সবার সাথে দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। বাই।